এই জ্যামিতিতে বলা আছে এই একটা ত্রিভুজ, ত্রিভুজের এই সি কোণটা 90 ডিগ্রি এবং বি কোণ হইলো এ কোণের ডাবল, দ্বিগুণ। প্রমাণ করতে হবে এবি সমান 2 বিসি, অর্থাৎ এই এবি বাহুটা বিসি বাহুর দ্বিগুণ, এটা প্রমাণ করতে হবে। তো এখন আমরা এটা প্রমাণ করার ক্ষেত্রে প্রথম আমরা এই দুইটা কোণের হিসাব করব। এখানে আছে, দেওয়া আছে এই দুইটা যদি সি কোণ যদি 90 ডিগ্রি হয়, তাহলে এ কোণ যোগ বি কোণ সমান সমান 90 ডিগ্রি হবে, কারণ একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে এক সি কোণ যদি 90 ডিগ্রি হয়, তাহলে অপর দুই কোণ মিলেও 90 ডিগ্রি হবে। আবার এইখানে দেওয়া আছে এ কোণ বি কোণ সমান দেওয়া আছে 2 এ কোণ, 2 এ কোণ সমান সমান 90 ডিগ্রি, বা এখানে আছে 3 এ কোণ সমান সমান 90 ডিগ্রি, বা এখানে এ কোণ হবে 30 ডিগ্রি। আচ্ছা, এ কোণ যদি 30 হয়, তাইলে আর এই কোণের দ্বিগুণ যদি এই কোণ হয়, তাহলে এটা হবে 60 ডিগ্রি। ঠিক আছে? তাহলে আমরা এই ত্রিভুজের তিনটা কোণ পাইলাম, এটা 90, এটা 60, এটা 30। আমাদের প্রমাণ করতে হবে এবি সমান সমান 2 বিসি, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার ক্ষেত্রে আমরা বিসি কে ডি পর্যন্ত বৃদ্ধি করি, যেন এই বিসি আর এটা যেন সমান হয়। আর আমরা এডি যোগ করি, এডি যদি যোগ করি, এখন এবিসি ত্রিভুজ এবং এডিসি ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে এই বাহু এই বাহু সমান, আর এই এসি কিন্তু উভয় ত্রিভুজের সাধারণ বাহু। আর এইটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এইটা 90 ডিগ্রি হতে বাধ্য। তাহলে একটা ত্রিভুজের দুইটি বাহু ও তার অন্তর্ভুক্ত কোণ, অপর একটি ত্রিভুজের দুটি বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয়, তাহলে ত্রিভুজ দ্বয় সর্বসম হয়। তাহলে এই ত্রিভুজটা, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ যদি সর্বসম হয়, তাহলে এই কোণ সমান সমান হবে এই কোণ হবে 60 ডিগ্রি। আমি জাস্ট ব্যাখ্যা করতেছি, সবটা লিখতেছি না। যদি ব্যাখ্যা করতে পারি তাহলে অবশ্যই লিখতে পারবো। তাহলে বি কোণ সমান 60, সি কোণ সমানও 60। তাহলে ADB এই সমগ্র ত্রিভুজে এই কোণ যদি 60 হয়, এই কোণ 60, তাহলে এই কোণ 60 হতে বাধ্য। এই সমগ্রটা কিন্তু 60 কোণ হতে বাধ্য। কেন? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। তাহলে এই দুইটা যদি 120 হয় আর সমগ্রটা যদি 180 ডিগ্রি হয়, তাহলে যদি বিয়োগ করি তাহলে 60 ডিগ্রি হবে। তার মানে এইটা হবে 60 ডিগ্রি। তার মানে ADB এটা একটা সমবাহু ত্রিভুজ, যার তিনটা বাহু সমান। তাহলে এখানে লিখতে পারি AB সমান সমান বিডি, আবার বিডি সমান আছে কিন্তু সিডি যোগ বিসি, আবার সিডি আর বিসি কিন্তু সমান, তাহলে লিখতে পারি বিসি, এটা লিখতে পারি বিসি, তাহলে 2 বিসি। তাহলে কি হলো? এবি বাহুটা এই অর্থাৎ ত্রিভুজ ACB এ এবি বাহু এই বিসি বাহুর দ্বিগুণ।